হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। I hope তোমরা সকলে অনেক অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করতে চললাম। সকালে এখন সাড়ে নটা মতো হবে, স্নান টান করে চলে এলাম। আর স্নান করে এসেই মাথা আঁচড়ে নিলাম, বাট আমার মাথার চুলের অবস্থা তো দেখতেই পাচ্ছ, পুরো পাখির বাসার মতো হয়ে গেছে। কালকে তো বিয়ে বাড়ি ছিল, তো বিয়ে বাড়িতে যেহেতু আমি চুলটা ক্রিম করেছিলাম, যার জন্য চুলটা এরকম ফুলে রয়েছে, পুরো পাখির বাসার মতো, কী বিচ্ছিরি লাগছে, ইগনোর করে যাও। তো যাই হোক, আমি জটটা ছাড়িয়ে এনে চুলটা ভালো করে বেঁধে নিলাম। চলো এবারে ঠাকুর ঘরে যাওয়া যাক। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার এই ভিডিও, সিক্স ডিসেম্বর, মানে বিয়ে বাড়ি ছিল আমার পাঁচই ডিসেম্বর, সিক্স ডিসেম্বর শনিবার দিন এই ভিডিওটা করেছিলাম। বাট এই ভিডিওটা আর এডিট করা হয়ে উঠছিলই না, সময়ই পাচ্ছিলাম না। তো আজ কয়েকদিনের পরে ভিডিওটা ভয়েস রেকর্ড দিতে বসলাম। আসলে কয়েকদিন ধরে ওই বিয়ে বাড়ি রিসেপশান এই নিয়েই মেতেছি, যার জন্য আর সময় হচ্ছে না। তো এবছরে আমি অনেক কটা বিয়েবাড়ি রিসেপশানে নেমন্তন্ন পেয়েছিলাম, কোনো বছরে এমনটা পাইনি। তো এবছর অনেক কটা বিয়েবাড়ি নেমন্তন্ন পেয়ে ভীষণ ভালো লেগেছে, অনেক সেজেছি আর অনেক অনেক আনন্দও করেছি সবার সাথে। আর দুটো বিয়েবাড়ি রয়েছে, ওটা হয়ে গেলে এই সিজনের মতো শেষ। দেখো আমাদের মেয়েদের খাওয়াটা কিন্তু বড় কথা নয়, সাজগোজ করে যাব, একটু সেজেগুজে যাব, এটাই হলো সবথেকে বড় কথা, মানে আমার তো তাই মনে হয়। তো যাই হোক, বিয়েবাড়ি বিয়েবাড়ি এই সব শেষ হয়ে গেল একসঙ্গে, মানে পরপর পড়েছে যার জন্য আর কি। একটু দুদিন চার দিন ছাড়া ছাড়া পড়লে না ভালো হতো, মানে একটা মেকআপ তুলতে না তুলতে আবার একটা মেকআপ করতে বসে যাচ্ছে, একটা খাবার হজম না হতে হতে আবার খাবার খাওয়া হচ্ছে, মানে সব মিলিয়ে খুব ভালোই কাটছে দিনগুলো। আর নিজেদের মধ্যে বিয়েবাড়িটা ছিল বলে বেশি মজাটা হয়েছে। সেই গায়ে হলুদ থেকে আপ টু রিসেপশান পর্যন্তই সাজগোজ চলছিল। আর জানো তো কতদিন, মানে এক বছর আগে থেকে এদের বিয়েগুলো ঠিক হয়েছিল, তো তবে থেকে আমাদের প্ল্যানিং ছিল আমরা কী শাড়ি পরবো, তার সাথে কী জুয়েলারি পরবো, কী করব না করব, সবটাই প্ল্যানিং ছিল। তো এবারে সব কিছুই শেষ হয়ে গেল। তো যাই হোক, কালকে অনেক রাত্রেই বিয়ে বাড়ি থেকে ফিরেছি, বিয়ে আরও সব শেষ করে বিয়ে বাড়ির যে সব গিফটগুলো পেয়েছিলো সেগুলো গাড়িতে আরও তুলে দিয়ে সব শেষে আমরা এসছি। তো এসে শুতে শুতে অনেকটা রাত হয়ে গিয়েছিলো, সকালে ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, তাই আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। উঠে নিচে পাশে কাজকর্মগুলো সেরে স্নান টান সেরে এই যে পুজো করতে এলাম। ওপর ঘরের কোনো কাজই করতে পারিনি, সময় পাইনি, তাই ভাবলাম আগে পুজোটা করে নিই, তারপরে ওপর ঘরের কাজটাও করে নেবো, মানে ঘর দোরটা পরিষ্কার করে নেবো। তো ঠাকুরের জন্য ওই চিনি আনা হয়েছিল, সেটা ঢেলে নিলাম ডিবেতে। তো চলো পুজোটা আগে সেরে নিই, তারপরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এদিকে আজকে ভীষণই ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, দেখো জানালাগুলো বন্ধ হয়ে যাচ্ছে আর ঢপ ঢপ করে আওয়াজ হচ্ছে, মনে হচ্ছে এই যেন জানালার কাঁচগুলো ভেঙে যাবে, খুব হাওয়া দিচ্ছিলো। তো চলো এখানে পুজোটা করে নিয়ে কথা বলছি।
কালো করে প্রদীপ ছেলে না দেখে কেন আলো করে।
আমি পুজো করতে এসছি, আমার মেয়ে যদি জানতে পারে তাহলে ও যেখানেই থাকুক না কেন ঠিক ঠাকুর ঘরে চলে আসবে। ঠাকুরের প্রতি ওর আলাদা একটা ভালোবাসা বা ভক্তি বলতে পারো, যেটা আমার মনে হয় আমার থেকেও বেশি। তো যাই হোক, মা মেয়ে মিলে ঠাকুরের পুজোটা, বাকি পুজোটা সেরে নিলাম। দেন এখন চলে এলাম এই যে ওপরের ঘরগুলো পরিষ্কার করে নিয়ে ওগুলো পরিষ্কার করে নেবো। আর জানো তো আমার মামামের চুলটাও পুরো আমার মতো হয়ে গেছে, পাখির বাসা। ওর চুলটাও কালকে ক্রিম করে সুন্দর করে বেঁধে দিয়েছিলাম, ওর চুলটাও ওই আমার মতো ফুলে রয়েছে, কি বিচ্ছিরি লাগছে। তো যাই হোক, কালকে কিন্তু মামামকে ভীষণ সুন্দর লাগছিলো, খুব কিউট লাগছিলো আমার চোখে অন্তত। আর আমাদেরকে সবাইকে কেমন লাগছিলো তোমরা জানো, তোমাদেরকে তো দেখিয়েছি। আরও জানো তো অনেক দিনের পরে আমি এইরকম সেজে গেছিলাম, মানে নতুন বউয়ের মতো সেজে গেছিলাম। সবই তোমাদের দাদাভাইয়ের ইচ্ছাতেই আমি সেজেছিলাম। ও চেয়েছিল যে আমি একটু বেনারসি শাড়ি পরে, আট পেরে শাড়ি পরে, সব সোনার হারগুলো পরে সেজে গুজে যাই। ও চেয়েছিল বলে আমি ওই রকম সেজেছিলাম অনেকদিনের পরে। তবে আমাকে একটু প্রথম প্রথম কেমন একটা আনকমফোর্টেবল ফিল করছিলাম, বা তারপরে আবার ঠিক হয়ে গেছে। সবাই বললো ভালো লাগছে, ভালো লাগছে। তো তারপরে মনে হলো যে না, ঠিকঠাক তাহলে রয়েছে। তো যাই হোক, ওপরের ঘরে কালকে তোমাদের দাদাভাই মানে রেডি হচ্ছিলো, তো মামাম কি পরে যাবে না যাবে সেই জন্য সব জামা কাপড় টেনে টেনে বার করেছে। তারপরে যেটা ওর পছন্দ হয়েছে ওটাই ও পরিয়েছে। যেখানে মামাম যায় বা আমি যাই না কেন, ও পছন্দ করে বলে যে এটা পরো, তাহলে ওটাই পরতে হবে। তাতে আমার কোনো অসুবিধা হয় না, কারণ ওর চোখে ভালো লাগলেই ভালো।
আর তো সেই জামা কাপড়গুলো সব খাটের ওপর ফেলা ছিল, সেগুলোকে আবার ভাঁজ করে মামামের জায়গায় রেখে দিলাম। যদিও এই কয়েকদিন আমার আলমারিটা পুরো ঘেঁটে ঘ হয়ে গেছে, এত জামা কাপড় টানা হিঁচড়া করা হয়েছে, টানাটানি করা হয়েছে যে আলমারিটা আর আলমারির মতো নেই, মানে কি বলে গোডাউন কারখানা হয়ে গেছে। তো এই বিয়ে বাড়ির ঝামেলাটা যাক, তারপরে কি আলমারিটা একটু সাজিয়ে গুছিয়ে নেবো। এখন আর গোছালেও কোনো কাজ হবে না, কারণ আবার সেই টানাটানি হবে। সেই জন্য একদম বিয়েবাড়ির ঝামেলাটা চলে যাক, তারপরে গিয়ে একটুখানি গুছিয়ে নেব। তো কথা বলতে বলতে দেখো আমার উপর ঘরটা গোছানো হয়ে গেছে, ঝাঁটটা দিয়ে নিলাম। তবে আজকে আর ঘরটা মুছবো না, ভালো লাগছে না। তো নিচে এসে আমি রান্নাঘরে ঢুকে পড়েছিলাম, ভাবলাম চলো ভাত ডালটা বসিয়ে নিই, আর যতক্ষণ ভাত ডাল হতে থাকবে ততক্ষণ আমার নিচের ঘরটাও গোছানো হয়ে যাবে। এখনকার ছোটোবেলায় বেকার মানে সময় নষ্ট করে লাভ নেই, অল্প সময়ে কীভাবে বুদ্ধি করে কাজ করতে হবে সেটাই ভাবতে হবে। আজকে তো শনিবার, তেমন কিছু রান্নাবান্না হবে না। ওই যে ওদিকে ভাত বসিয়ে দিলাম, ভাতে আলু দিয়ে দিয়েছি আর সিম ভাতে দিয়ে দেবো, আর এদিকে একটুখানি মুগ ডাল বসিয়ে নিলাম। আর করবো বেগুন ভাজা। জানো তো বেগুন ভাজা খেতে মানে বেগুনটা খেতে যে আমার এখন কী ভালো লাগছে তোমাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। আমার আর আমার মাম্মামের বেগুন ভাজা, বেগুন পোড়া এই দিয়েই আমাদের খাওয়া হয়ে যাচ্ছে, এত ভালো লাগছে। বেগুনগুলো কী মিষ্টি লাগছে, বেশ ভালো লাগছে বেগুনটা খেতে মানে এই সময়। তাই প্রত্যেক দিন আমাদের বাড়িতে মানে প্রায় দিন আর কি হোক বেগুন ভাজা, নাহলে বেগুন পোড়া হচ্ছে। তবে বেগুন পোড়া তো সব বারে হয় না, কিছু কিছু বারে আমরা কোনো কিছু জিনিসই পোড়াই না, সেই বারগুলো বাদ দিয়ে বাকি দিনগুলোতে আমরা বেগুন পোড়া করি, নাহলে বেগুন ভাজা করি। হোক, তোমরা আমাকে একটা কথা বলবে যদি তোমরা জেনে থাকো, শনিবার দিন আমরা শনিবার দিন, বৃহস্পতিবার দিন আর মঙ্গলবার দিন কোনো কিছু জিনিস পোড়াই না, কিন্তু একজন আমাকে বললো যে শনিবার দিন নাকি জিনিস পোড়াতে হয়, নিয়মে রয়েছে। বাট আমরা আজ পর্যন্ত এটা জানতাম যে শনিবার দিন কোনো কিছু পোড়াতে নেই, তাই জন্য করতাম না। বাট একজন আমাকে বলল যে না, শনিবার দিনই পোড়াতে হয়, দিলে নাকি ভালো হয়। তো আমি জানি না এটা ঠিক কী ভুল, আমি আজ পর্যন্ত বলছিলাম নাকি যে বলছে সে ভুল বলছে, আমি মানে জানি না। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে এটা রিপ্লাই দেবে যে শনিবার দিন কোনো জিনিস, সেটা বেগুন পোড়ানো হোক বা যে কোনো জিনিস কি পোড়ানো খাওয়া যায়, মানে ওটা কি ভালো কি খারাপ, আমাকে এই কথাটা জানিও যদি তোমরা কেউ জেনে থাকো। আমি জানতাম যে শনিবার দিন কোনো কিছু পোড়াতে নেই, অমঙ্গল অশুভ, যার জন্য আমরা করতাম না। বাট একজন বললো যে শনিবার দিন করলেই ভালো হয়। তো এই কনফিউশানটা আমি মানে কি বলবো সরাতে চাই। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে একটু জানিও। সোফার অবস্থাটা তোমরা দেখতে পাচ্ছ, পুরো জামা কাপড়ে গোডাউন করা ছিল। কালকে রাত্রেবেলা এসে আর গোছানো সম্ভব হয়নি, আর সম্ভব ছিলও না। সোফাটা ঝাড়লাম, দেখো কত যে ধুলো বেরোলো বলার মতো নয়, তোমরা তো দেখতেই পাচ্ছ। কি আর বলবো, এত ধুলো এত ধুলো যে কোথা থেকে আসে ওই ভগবানই জানে। তো অনেক জামা কাপড়ই সোফার মধ্যে ছিল, কোনো কিছুই গোছানো হয়নি। কালকে সকাল ওই গায়ে হলুদের শাড়ি, তারপর রাতের বেলা যে বেরোলাম সব শাড়ি, তারপরে হেন তেন অনেক কিছুই জামা কাপড় সোফার মধ্যে ছিল অনেক। তো সেগুলো সব এখনও গুছিয়ে যে যার জায়গা মতো করে তুলে রাখবো। আর ওদিকে রান্নাবান্না হচ্ছে, একবার রান্নাঘরে দৌড়াচ্ছি আর একবার এসে এই কাজকর্মগুলো করছি। এটাতে কী হয়, আমার দুদিকে একই সময়ের মধ্যে দুদিকে কাজটা কমপ্লিট হয়ে যায়। তো এই জ্যাকেটটা তো এই সেদিন আনলাম মামামের জন্য, কিন্তু অনেকটাই ছোট হয়ে গেছে, মানে কি বলো তো টাই টাই হয়ে যায়। এখন এই কয়েকদিনে, এই বছরটা হয়তো পরবে, পরের বছর আবার পরতে পারবে না। ওর বাবাইকে আমি বললাম যে নিও না, নিলে একটু বড় নাও যাতে ও দু বছর পরতে পারে বা তিন বছর পরতে পারে। ওর বাবাই বললো না এটাই পছন্দ হয়েছে, এটা হয়ে যাবে মামামের দু বছর পরা, এই বলে নিয়ে নিল। কিন্তু এখন মেয়ে বলছে আমার টাইট লাগছে, এই লাগছে, ওই লাগছে। কি বলি বলো তো, ওর বাবাইয়ের না এইসব চিন্তাভাবনা নেই যে একটা জিনিস একটুখানি বড় কিনলে মেয়ে দু বছর তিন বছর ব্যবহার করতে পারবে। আর কালকে যে গয়নাগাটিগুলো পরে গেছিলাম সেগুলো সব এখন তুলে রাখবো। এই চূড়টা আমার আর পরা হলো না, পরবো পরবো করে আর পরা হলো না। তো এই সোনার জিনিসগুলো লাগবে না, মানে আমি আবার রিসেপশানের জন্য আলাদা কিছু সেট পরবো, যার জন্য এগুলো লাগবে না বলে এগুলো আমি আবার তুলে দিচ্ছি। এই নেকলেসটা কি বলবো, এগুলো সবই আমার মামামের নেকলেস বলো চূড় বলো, এগুলো মামামের জন্যই বানিয়েছি। এখন আমি পরে নিচ্ছি, বাট ওর বিয়ের সময় এগুলোই ভেঙে ওকে গড়িয়ে দেবো, এই চিন্তা ভাবনা করেই বানিয়েছিলাম। দেখো রান্না করতে করতে আমি নিচের ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিলাম, কেমন ছিল ঘরটা আর কি সুন্দর করে গুছিয়ে নিলাম। উফ, স্বস্তির নিঃশ্বাস পেলাম, কি যে শান্তি লাগলো কি বলবো। মানে সকাল থেকে দেখেই ভাবছি যে কখন ঘরটা গোছাবো, কখন ঘরটা গোছাবো। পুরো সোফাটাকে দেখে আমার যেন অসহ্য লাগছিল। যাই হোক, এতক্ষণ একটু শান্তি পেলাম। আর এদিকে দেখো আমার কি বলবো ডালটা হয়ে গেছে, বেগুনটা ভাজতে বসালাম, ভাতটাও হয়ে গেছে, তাই ফ্যানটা গড়িয়ে নিলাম। আজকে শনিবার, নিরামিষ আর কি রান্না করব। আর তাছাড়াও বিয়েবাড়ি কালকে খেয়েছি, রিচ খাবার খেয়েছি, আর ভালো লাগছে না কিছু রিচ আরও খেতে। এক তরকারি ভাত খেলেই মনে হয় ভালো হবে। আমরা কি করি, আগের দিন রাতে যদি কোনো রিচ খাওয়া হয়ে যায়, পরের দিন একটু সিম্পল খাওয়ার চেষ্টা করি, রিচ খেতে একটুও ভালো লাগে না। তো বেগুন ভাজা হয়ে গেল, গ্যাসটাও মুছে নিলাম। আজকের কড়াটা ধোবো না, কারণ ধোয়ার মতো কোনো কিছু হয়নি।
তো এখন পৌনে নটা বাজে, মেয়েকে পড়ানো হয়ে গেছে। তো এখন একটু বেরিয়েছি, ওর বাবাইয়ের সাথে যাচ্ছি। মেয়ের তো সামনে জন্মদিন আছে, তো ওর স্কুলে চকলেট দিয়ে পাঠাতে হয়। তো এই চকলেট কিনবো, তারপরে ওর বন্ধুদের জন্য কিছু ভেবেছি কেনাকাটা করবো। দেখা যাক, যাই আগে দোকানে, তো তারপরে ডিসাইড করবো কী করবো না করবো। তো কিছু কেনাকাটার পারপাসেই বেরোচ্ছি। মেয়ে যাবে বলেছিল, ওকে নিয়ে যাচ্ছি না, ঠান্ডা নাকি বাইরে প্রচণ্ড, আমি তো জানি না, ভেতরে তো অতটা বোঝা যায় না। ভেতরে এখনও পর্যন্ত গায়ে কিছু দিতে হয়নি, বাইরের তোমাদের দাদাভাই বলছে নাকি ভীষণ ঠান্ডা, তাই জ্যাকেটটা পরে নিয়েছি। তো চলো যাই দুজনে, দেখা যাক কী কিনি। তো কেনাকাটা করে নিয়ে চলে এসেছি।
ভালো লাগে না।
তো দেখো ওর ছজন ফ্রেন্ড রয়েছে, তো ও ছজনের জন্যই দেবো। আর ওদের স্কুলে জানো তো কোনো কিছু দেওয়ার নিয়ম নেই, শুধু চকলেট ছাড়া। চকলেট আবার তাও আবার কি এক্লেয়ার ছাড়া অন্য কোনো চকলেটও দেওয়া যাবে না। ওর যখন আগের স্কুলে মানে যেখানে পড়তো সেখানে আমি সব বাচ্চাদের জন্য গিফট দিয়ে পাঠাতাম, ওখানে একটা কেক দিয়ে পাঠাতাম, মেয়ে স্কুলে গিয়ে কেক টেক কাটতো। কিন্তু এখানে সেরকম কোনো কিছু নিয়ম নেই, যার জন্য আমি এক্লেয়ার্স কিনেছি। দাঁড়া, এই যে দুশো পিস এক্লেয়ার চকলেট রয়েছে, এই যে, ঠিক আছে।
ওইগুলো স্কুলে লাগবে।
এটা ম্যামকে ধরিয়ে দেবো, ম্যাম বাচ্চাদেরকে দিয়ে দেবে। এর বন্ধুদের জন্য দেখো আমি এখানে দেখো ছখানা পেন্সিল বক্স এনেছি, এই যে এই যে, ঠিক আছে, ছখানা পেন্সিল বক্স, এটা ইয়েলো, ঠিক আছে, ছখানা পেন্সিল বক্স। আর একটা করে পেন্সিল দেবো, এর মধ্যে আছে। আর রাবার রাবার দেবো একটা করে, একটা করে পেন্সিল আর একটা করে রাবার, দশখানা রাবার রয়েছে এর মধ্যেই আছে। আর এখানে দেখো গ্লু আরো কিছু দরকার ছিল আমার কাজের জিনিস, সেগুলো এনেছি। এই যে এগুলো সব নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই দুটো পেন নিয়ে এসছে, একটা কি এটাকে কি বলে ফেভিস্টিক, মানে এইসব কেনাকাটা করেছি। আর ওর বন্ধুদেরকে পেন্সিল বক্স, পেন্সিল রাবার ছাড়াও কেক দেবো আর মাঞ্চ দেবো, এই যে মাঞ্চ। আর আর একটা চকলেট, ওই জেলি চকলেট, ওরা দোকানে খুঁজে পেলাম না, ওরা কালকে পেলে নিয়ে আসবো, দিয়ে প্যাকিং করতে বসবো। র্যাপারও নিয়ে এসেছি, প্যাকিং করে নেবো। র্যাপারটা কোথায়?
ওখানে।
ওখানে আছে। ও র্যাপার নিয়ে এসেছি, বানিয়ে তাড়াতাড়ি। এই যে এর মধ্যে র্যাপার রয়েছে, র্যাপার দিয়ে এগুলোকে দিয়ে গিফটগুলোকে প্যাকিং করে দেবো। তো চলো এগুলো ভরে রেখে দিই, একদিন সময় করে বসে এগুলো প্যাকিং করে নিতে হবে। ব্লগটা এখানে শেষ করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা।